শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন দিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। Welcome back to my channel Sudipa's Kitchen and Vlog. আজকে আবার একটা mini vlog নিয়ে এসেছি তোমাদের জন্য। তো নববর্ষের দিন মা বাবা তো নেমন্তন্ন করেছিল আমাদেরকে রবিবার দিন খাওয়া দাওয়া করার জন্য। আর শুধু তো আমরাই নয়, আমাদের সঙ্গে কিন্তু বাবার একটা বন্ধু আজকে আমাদের সঙ্গে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবে। তো কাকুও তো চলে এসেছে। তো আমি তো বিরিয়ানি করেছিলাম, বাবা বাজার করে এনেছিল, মা সব গুছিয়েই রেখেছিল। আর এই দেখো এখানে আমের চাটনি করেছে, পাঁপড়, মিষ্টি, আর ওখানে চিকেন বিরিয়ানি ছিল। তো এই সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছে। আর বছরের প্রথম দিনে ইচ্ছে ছিল আমি আজকে পুজো দেব, কিন্তু ও বলল যে না, আজকে সকালবেলা স্নান করে ও নাকি পুজো দেবে। তো সেই জন্য ওই পুজো দিয়েছে, তাই জন্য আমি আর এটা ভিডিও তুলতে পারিনি। বাবার দোকানের পুজোর ভিডিওও তোলা হয়নি। তো তারপরে তো তাড়াহুড়ো করে বাড়ি এই বাড়িতে চলে এলাম, কেন কি বিরিয়ানি যেখানেই হোক না কেন আমারই ডাক পড়ে, মোটামুটি বিরিয়ানি আমাকে গিয়েই করতে হয়। তো সেই বিরিয়ানি তো করা হয়ে গেছে, ওরা সবাই খেতেও বসে পড়েছে, গল্প গুজব করছিল অনেকক্ষণ ধরে। আর বাবার খুবই ক্লোজ এবং ভালো বন্ধু এই বাপি কাকুও আমাদের সঙ্গে একসঙ্গে বসে লাঞ্চ করলো। তো তারপরে খাওয়া দাওয়া তো মোটামুটি কমপ্লিট দুপুরবেলার, আর মিষ্টিও ছিল, কাকু মিষ্টিও নিয়ে এসেছিলো। তো তারপরে তো খাওয়া দাওয়া পরে একটু গল্প গুজব করে কাকু তো বাড়ি চলে গিয়েছিল। আর আমরা তখন রাত্রিবেলাতে রেডি হলাম রেডি হলাম এই কারণে কেন কি পয়লা বৈশাখের হালখাতা করতে যাওয়া বাকি ছিল, তো সেইটার জন্যই রেডি হয়ে নিলাম মা, আমি, ভাই। তো আমি প্রথমে বলেছিলাম যাব না, তো মা বললো একা একা যাব, কারণ প্রতি বছর একসঙ্গে আমরা তিনজনেই যাই, তো আমি না গেলে ফাঁকা ফাঁকা লাগবে। তো মা বললো তুইও চল আমার সঙ্গে। তো তারপরে তো গেলাম, আর তারপরে কাকার দোকানে দাঁড়িয়ে কিছুক্ষণ গল্প গুজব করলাম, তারপরে বাবার দোকানে গেলাম, বাবার দোকান থেকে কথাবার্তা বলে আমরা চলে গেলাম হালখাতা করতে। তোমরা তো এইটা শর্টসেই দেখেছো, আমি শর্টস বা রিলস আপলোড করেছি আর কি, যে কোথায় গিয়েছিলাম আমরা। আর এই কাকুর দোকানেই গিয়েছিলাম, তো তোমাদেরকে আমি এটা দেখিয়েছি রিলসে। তো ওখানে গিয়ে তো ঠাকুর প্রণাম করে আর টাকা পয়সা সমস্ত কিছু মিটিয়ে আমরা একটু বসলাম, আমাদেরকে এবার ঠান্ডা খেতে দিল। তারপরে মাকে আমাকে দুজনকে দুটো প্যাকেট দিল। আমি বললাম যে আমাকে দেওয়ার কি দরকার ছিল, বললো না, তো ওই জন্য মাকেও দিল আমাকেও দিল। তো কিছুক্ষণ বসেছিলাম, গল্প গুজব করলাম, তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। আর দুপুরবেলাতে তো বিরিয়ানি খাওয়া হয়েছিল, কিন্তু রাত্রেবেলাতে আমরা চলে আসতে চাইছিলাম, বাবা জোর করে বললো যে না, রাত্রে একবারে খেয়ে তারপর বাড়ি যাবি। তো সেই জন্য ওকে আর আমাকে রাত্রেও খেতে বললো। তো সেই জন্য রাত্রেবেলাতে মাকে বললাম তাহলে তুমি একদম হালকা ফুলকা কিছু করো, যেহেতু দুপুরবেলাতে একটু বেশি রিচ খাওয়া হয়ে গিয়েছিল। তো তারপরে বাবার দোকানে গেলাম, বাবা আবার ওর জন্য একটা হাফ প্যান্ট দিল, আর ও পরে এসেছিলো, পয়লা বৈশাখে যে জামা কাপড়টা বাবা মা দিয়েছিল তো সেটাও পরেছিল, মা খুব খুশি হয়েছে, বাবাও ভীষণ খুশি হয়েছে। তবে আমিও কিন্তু পরে এসেছিলাম, তবে আমার মানে ভিডিওটা তোলা হয়নি। আমি সকালবেলা যখন এসেছিলাম তখন মা যে কুর্তিটা আমাকে দিয়েছিল সেট, সেটাই কিন্তু পরেছিলাম। তো তারপরে দেখো এইটা হচ্ছে গিয়ে রাত্রেবেলার খাবারের আয়োজন, ডিমের ঝোল, পাতলা করে মুসুর ডাল আর আলু ভাজা আর গরম গরম ভাত। তো এটা দিয়ে রাত্রেবেলার ডিনারটা কমপ্লিট করবো। তোমাদেরকে তো বললামই হালকা ফুলকা কিছু করার জন্য বলেছিলাম, তো মা বাসমতি চালের ভাত করলো, আর এদিকে বিরিয়ানি ছিল কিছুটা, তো ভাই আর ও অল্প অল্প করে নিল, আর ভাত দিয়ে এই বাকি জিনিসগুলো খাওয়া হলো। আর খেলা দেখতে দেখতে একটু খেলাম আমরা সকলে মিলে বসে। তারপরে লস্যি নিয়ে এসেছিলো ও, তো সেই লস্যিটা একটু খেলাম, গরমে ঠান্ডা ঠান্ডা একটু খেতে তো ভালোই লাগে। তো চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।